Go for the arsenal!
বলটা কিসের?
What the কি? আরে কি হ্যালো, টোকেন কি করলা তুমি? এগারোশো টোকেন ছিল, এক হাজার টোকেন খাই ফেলেছো ভাই।
আরে
ছি বট, কি লেভেলের বট ভাই।
মানে কোন লেভেলের বট ভাই বুঝলাম না
এই ভাই আমি বেস্ট হেলমেট কিনতে যাই কি কিনছি ভাই? আর্সেনাল কিনা লাইছি ভাই। সেই
তুমি বাল কিনছো, তুমি একটা প্লেয়ার ভাই, রিজনের প্লেয়ার, এত
ওয়ার্ল্ড রেকর্ড,
ভাই। বেস্ট হেলমেট কিচ্ছু নাই, ঠাস করে মারলে ঠুস করে মরে যাবে।
বলদ হয়, তুমি একটা বলদ।
ভাই এখন তো বাগা
কি
ওয়ার্ল্ড রেকর্ড।
লাগবো ভাই, বেস্ট হেলমেটটা তো ভাই জরুরি ছিল।
বলদ ভাই, তো তিনজন মরা বয়ে রয়েছে, এখন বেস্ট হেলমেট জরুরি তোমার। কি প্লেয়ার নিয়ে খেলছো বুঝলাম না ভাই।
আরে ভাই তুমি করে সোলো টেললে আরামসে রিভাইভ দিয়ে দিন, এত টেনশন লওকা ভাই।
এই জোন পুষারের না উড়াইয়া ভাই হে ইয়া করতেছে, এটা কোনো কথা
পিকু ওরে কিছু কইবা, আমার কিন্তু মাথা মাথা গরম করে ফেলতেছে ভাই।
ভাই? আমার তো ভাই মুখটা মানে শুধু লাইভে আসে দেখে, নাইলে মুখটা এমন ভাবে ছুটতো মানে হে ধরে রাখতে পারতো না।
আরে
কি লাইভ স্ট্রিমার, এদিকে কোনো লাইভ স্ট্রিমার, লাইভ স্ট্রিমার মাথায় গিলু থাকে, এর মধ্যে তো কোনো গিলু মিলু কিছু
মানে লাইভ স্ট্রিমে গিলু নাই নাকি ভাই?
কি ভাই কি শুরু করলা তোমরা?
আমি বুঝলাম
রিভাইভ পেলেই তো হইছে না, তোমরা এত চিল্লাও কে ভাই?
রিভাইভ পেলে তুমি রিভাইভ টোকেন থেকে রিভাইভ না দিয়ে তুমি এটা কি লিখে দিতেছো ভাই?
রিভাইভ এত দেরি করে রিভাইভ পাইলে হইবো, আমাকে লুট করতে হইবো না?
লুট কইরো মরতো কে?
খালি নিজেরটা চিন্তা করো। হ্যাঁ তো মিয়া তিনটা চারটার মাইরা তারপরে মরে গেছে, ফুল স্কোয়াড এসে ধরছে, কি করবো আমি? হ্যালো আলাদা আলাদা
ভাই আমি আর্সেনালটা লুট করি, আর্সেনালটা লুট করতে করতে
এখন পিছন দিয়ে বাজায় দিব, ভাল লাগবে এই সময়।
না পিকু, তোমার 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 বড় ভাই গুলা কেমন
ও
এ এল্লা দেখছো খুশি হইছে, খুশি হইছে।
জানি ভাই। এ দিছে না, দিছে না, আটান্ন এইচপি দাও কেমন লাগে এখন মাইনাসটা খাইবে এখন
এখন
করতে মারলো।
লাল লাল
এখন মারাটা খাইলে ভাল লাগবো।
হেলথি তো নাই। বামে একটা আছে ভাই, গড বামে একটা আছে
বামে প্লেয়ার, বামে প্লেয়ার মুখের সামনে।
বাবা। এই দেখ ওরে নাইস বল মারো, বল মারো, খোদাই বল মারো।
ও হ্যাকার, এই এই আরেকটা পিছ, আরেকটা আরেকটা আরেকটা
গাইস টপ আপ করতে গিয়ে তোমাদের অনেকেরই টাকা স্ক্যাম হয়ে যায়, অনেকের আইডিও স্ক্যাম হয়ে যায়। তো আমি তোমাদের জন্য নিয়ে আসছি একটা বিশ্বস্ত টপ আপ সাইট। তোমরা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে এইখান থেকে চাইলে একদম সেফলি টপ আপ করতে পারবা। তোমাদের টাকা বা আইডি মার যাওয়ার কোনো ভয় নাই, কারণ আমার বড় ভাই নিজে তোমাদেরকে টপ আপ দিবে। তো যাদের যাদের টপ আপ লাগবে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই যোগাযোগ করো।
এই আরেকটা পিছ, আরেকটা আরেকটা আরেকটা।
ক্লোজে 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 সুবহানাল্লাহ, বল
শেষ
ও হ্যাকার
আরেকটা বল।
Double kill.
ভাই, ওয়াল শেষ হয়ে গেছিল রে ভাই, ওয়াল শেষ হয়ে গেছিল।
ভাই, মুখের সামনে থেকে এনিমি ভাই রিয়েক্ট পেয়ে গেলাম ভাই, সিরিয়াসলি
ভাই বিগ ফ্যান, ভাই বিগ ফ্যান।
নাও নাও
ভাই। আমি তো মনে শেষ, আমি তো শেষ। এনিমিদের সময় দুই শট মারছে, আমি তো শেষ। আর হে এমনি এনিমি দেখে নাই।
ভালো ছিল লাস্ট টাইমটা ভালো।
আরে ছি ভাই, ছি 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 ছি, নিজের ইয়াতে বলে ভাই।
Head there.
মারে দিছে এটা।